আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে, কালামকারী প্রিন্টের ভিতরে খুবই ইউনিক একটা ডিজাইন হবে, ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার গ্লিটার প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই সুন্দর একটা জরির গ্লিটার প্রিন্ট করা থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা ফুললি ডিটেলসে এক এক করে আপনাদের সব বুঝিয়ে দিব। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইয়েলো কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা কাছে নিয়ে দেখাই, দেখেন না কাছে নিয়ে না দেখালে আপনারা বুঝতে পারবেন না এটা প্রিন্টটা এবং গ্লিটারটা আপনার কতটা চমৎকারভাবে, এটা আপনি যেভাবে ঘষা দেন এটা উঠবে না, এটা একেবারে ফিক্সড করে লাগানো ওরকমভাবে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্যালোয়ারটা আপনার প্রিন্টের হবে, স্যালোয়ারটা প্রিন্টের। এগুলো আপনার চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। স্যালোয়ারটা আপনার ডিভাইডার স্টাইলেও তৈরি করতে পারবেন, প্যান কাটিংভাবে যেভাবে ইচ্ছা চান সেভাবে। এগুলো কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। আর এটার দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আপনার যারা নামাজি ওড়না চাচ্ছিলেন, যে একটু বড় ওড়না নামাজ পড়ার জন্য, তাদের জন্য এই ড্রেসটা খুবই সুন্দর হবে এবং খুবই বেস্ট হবে এটা। আর প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। এগুলো আপনার মার্কেট থেকে ক্রয় করতে গেলে মিনিমাম আপনার 1500 টাকা লাগবে, আমরা আপনাদের দিচ্ছি অনলি 1150 টাকায়। অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার শ্যাওলা কালার টাইপের, দেখেন খুবই চমৎকার, দেখতে পারতেছেন একটু ইউনিক একটা কালার। যারা একটু ইউনিক কালার চাচ্ছিলেন তারা এই ড্রেসটা পারচেস করতে পারেন। এবং সালোয়ারটাও আপনার প্রিন্টেড থাকবে, সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট ব্যাক হচ্ছে জামাটার সেম প্রিন্ট করা থাকবে এবং প্রাইসটাও থাকবে বরাবরের মতো একেবারে রিজনেবল প্রাইজে, অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার, বিশেষ করে এই জামাটার ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, এতটা চমৎকার এবং এতটা বড়। যারা একটু বড় টাইপের ওড়না চাচ্ছিলেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। আর এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা। আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।